মাননীয় পীর সাহেব চরমোনাই, চরমোনাই খেয়াল করবেন, বরিশাল, বাংলাদেশ, চট্টগ্রাম। বিষয় আমাদেরকে আনুকূল্য প্রদানের আবেদন। ঐক্য প্রক্রিয়া চলাকালীন সময়ে ভিন্ন মতাদর্শীর সাথে বৈঠক করলেন কেন? আপনাদের এই কর্মকাণ্ড কি ঐক্যের পথে অন্তরায় নয়? এখানে ব্যক্তির চেয়ে সুন্নিয়তের স্বার্থ বড় বিষয়। আমরা যদি অসুন্নি সুলভ কাজ করে থাকি তাহলে আমাদেরকে বহিষ্কার করা করে হলেও আমরা ঐক্য চাই। জাতীয় ইস্যুতে আর সুন্নিদের অংশগ্রহণ, অর্থাৎ আমাদের সৈয়দ মোহাম্মদ hasan azhari হুজুর এবং সৈয়দ আব্দুল মুস্তাফা rahim azhari হুজুরের অংশগ্রহণ নিয়ে নানান বিতর্ক শুরু হয়ে গেছে। abdul aziz anowary Rezvi মাদ্দাজিলহুল আলী উনি ওনার ফেসবুক প্রোফাইলে একটা পোস্ট করেছেন, সেই পোস্টটা আমি আপনাদেরকে শোনাচ্ছি। মাননীয় পীর সাহেব চরমোনাই, চরমোনাই খেয়াল করবেন, বরিশাল, বাংলাদেশ, চট্টগ্রাম। বিষয় আমাদেরকে আনুকূল্য প্রদানের আবেদন। মহাত্ম যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক সবিনয় নিবেদন এই যে আমি একজন বিদেশ পড়ুয়া ফেরত সুন্নি আইকন হই। আমি সাইবার টিম করে প্রোগ্রাম করে ষাট থেকে আশি হাজার বা ততোধিক যার থেকে যা পারি হাদিয়া বা সম্মানী নিই। আপনাদের বাসায় আমি সিন্নি বা মাজার পূজারি বা বেদাতি যাই বলেন, আমরা এই মাহফিলগুলো করে পেট চালাই। আমাদের নির্দিষ্ট কোনো পেশা, ব্যবসা, চাকরি নেই। ধরুন ফ্রি ভিসার প্রবাসীর নেই। আওয়ামী লীগ সরকারের পতন পরবর্তী আমরা টুকটাক যে কয়েকটি মাহফিল করতাম তা আপনারা চর্ম হেফাজতদের হেফাজতিদের দ্বারা বাধাগ্রস্ত হবার সমূহ সম্ভাবনা লক্ষ্য করছি। ইতিমধ্যে আপনারা বিভিন্ন মাজারে হামলা করেছেন, বিভিন্ন মসজিদ থেকে ইমামকে বাইর করে দিছেন। তাই আমিও আমার দুই গুণী আপনাদের কাছে এই আবেদন টুকু নিয়ে এসেছি যে আমরা কোনো দলের বা মতের নই। আমরা বালাকুটি সিরিকুটি বিভাজন করি না। আমরা বেরলভি দেওবন্দি ফারাক মানি না। আমরা হাজাই সুলহে কুল্লি। আমরা শিয়া সুন্নি বাই মন্ত্রে বিশ্বাসী। আমরা ফল্টিও মারতে জানি। আলু ভাইও আমাদের সাথে আছে।
আমরা এখন আগেরগুলো সব বাদ, আপনারা যা করতে বলবেন তা করতে একান্ত বাধ্য থাকব। অতএব পীর সাহেবের কর কমলে এই অদম নাখান্দা নালায়েক মিসকিন খাঙ্গালের বিনীত নিবেদন, আমাকে এবং আমার দুই ভাইকে খেলায় নিয়ে কৃতজ্ঞতার নাগপাশে আবদ্ধ করবেন। বিনীত নিবেদন, কলিমুদ্দিন উগান্ডি সুলহে কুল্লি এক নম্বরে আছেন, দুই নম্বর সলিমুদ্দিন উগান্ডি সুলহে কুল্লি, তিন নম্বর সালাউদ্দিন সংগ্রামী আল সুলুনি, তারিখ এগারো আট দুই হাজার চব্বিশ। যাই হোক দর্শক, এই যে এই পোস্টের কিছু কমেন্ট আমি আপনাদেরকে, যারা কমেন্ট করেছিলেন কিছু কমেন্ট আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। যেমন একজন বলেছেন মোহাম্মদ সাজ্জাদ হোসেন ঐক্য, উনি একটা রিয়েক্ট করেছেন। মোহাম্মদ কামাল উদ্দিন উনি দুঃখ প্রকাশ করেছেন। মোহাম্মদ নুরুল আফসার চমৎকার সাহিত্য। এইচ এম বাদশাহ উত্তম মলম জায়গা বরাবর লেগেছে, হাসি থামাবার বৃথা চেষ্টা করেও রক্ষা করতে পারলাম না, না অবশেষে হেসে ফেললাম, মজা পাইলাম। আজিজুল হক, সালাউদ্দিন এমন কঠিন লেখা হুজুর, অনেক হাজার শত শত কমেন্ট আছে, বাকিগুলো আপনারা পড়ে নিতে পারবেন। তো যাই হোক, এটার প্রতি উত্তরে আর একটা পোস্ট আমি এই এই পর্যন্ত এখন আমরা সৈয়দ মোহাম্মদ hasan azhari হুজুর থেকে আমরা কোনো পোস্ট পাই নাই, বাট এই এই বিষয়ে আব্দুর রহিম মুস্তাফা আজহারি উনি একটা প্রশ্নের উত্তর দিয়েছেন যে ঐক্য প্রক্রিয়া চলাকালীন সময়ে ভিন্ন মতাদর্শীর সাথে বৈঠক করলেন কেন? প্রশ্ন, এটা প্রশ্ন ছিল। উত্তর হচ্ছে আমাদের বিতর্গত ঐক্য প্রক্রিয়ার সাথে সেই মতবিনিময় সবার কোনো সম্পর্ক নেই, এটি আমি পূর্বের পোস্টে স্পষ্ট করেছি। তারপরও যার মতো ব্যাখ্যা করাটা মূর্খতা ছাড়া আর কিছু নয়। প্রশ্ন, সেই বৈঠক নিয়ে অনেক জলগোলা হচ্ছে, আপনি লাইভ এসে সবকিছু স্পষ্ট করছেন না কেন? উত্তর, বৈঠকের সাথে সাথে সোশ্যাল মিডিয়াতে জনক যখন তুমুল বিতর্ক শুরু হয়ে যায় তখন আমাদের বিভিন্ন বৈঠক চলছিল। রাতে কয়েকজন আকাবির ফোন করে জানতে চান বৈঠকের উদ্দেশ্য সম্পর্কে। যেহেতু আমরা তখন রাস্তায় ছিলাম, ফোনে কথা বলা সম্ভব নয়, সেজন্য ওনাদের কাছে আগামীকাল সকালে সশরীরে হাজির হয়ে ব্যাখ্যা দিব বলে আশ্বস্ত করি। চট্টগ্রাম পৌঁছতে পৌঁছে সকাল হতে হতে আমাদের বিরুদ্ধে একটি স্বার্থান্বেষী মহল থেকে উদ্দেশ্য প্রণোদিত বিভিন্ন পোস্ট ও আকাবিরদেরকে ব্যবহার করে ফতোয়া প্রদানের ভয়ভীতি দেখানো হয়, যা ছিল সম্পূর্ণ শিশুসুলভ আচরণ। আমাদের চোখ কান খোলা আছে, আমাদের সাথে সরাসরি বা কোনো আকাবিরদের সাথে যোগাযোগ না করে সম্পূর্ণ ধারণা প্রস্তুত হয় কি উদ্দেশ্যে কোনো অপেক্ষা না করে রাতের মধ্যে আমাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালানো শুরু হয়। যাই হোক, উনি এটা একটা বিষয়টা ক্লিয়ার করেছেন। পরের প্রশ্ন প্রশ্ন আপনাদের এই কর্মকাণ্ড কি ঐক্যের পথে অন্তরায় নয়? উত্তর, এখানে ব্যক্তির চেয়ে সুন্নিয়তের স্বার্থ বড় বিষয়। আমরা যদি অসুন্নিসুলভ কাজ করে থাকি তাহলে আমাদেরকে বহিষ্কার করা করে হলেও আমরা ঐক্য চাই। তিনি ঐক্যের ডাক দিয়েছেন।
তো এই আজকেই এখন আপনাদের কাছে ওনার এইটার ওনার এই পোস্টের মধ্যে কমেন্টগুলো আমি আপনাদের কয়েকটা কমেন্ট পড়ে শোনাচ্ছি। সেটা হচ্ছে, ইনশাআল্লাহ সুন্দর গোছানো বক্তব্য পরিশেষ দেখা যাবে কারা সুন্নিয়ত ধ্বংসের কারণ। এটা কমেন্ট করেছে মোহাম্মদ তাওহিদুল আলম। মুফতি মোহাম্মদ জাহিদুর রহমান কমেন্ট করেছেন, মাশাআল্লাহ দিন দিন আপনার প্রতি ভালোবাসা বেড়ে যাচ্ছে প্রিয় ভাই। রায়ান রেজা তারি, আল্লাহ সুন্নিয়তের পথকে সহজ করুন। শাহ মইনুল আলম ইসলাম আব্দুল্লাহ, সামনে এগোতে হবে দ্রুত গতিতে। যাই হোক, এখন বিষয়টা আপনাদের উপরে ছেড়ে দিলাম। এখন আপনাদের যা যার মতামত মতামত আমি আশা করছি আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
मैं तो बीमारे नबी हूँ। M B N T V একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।